নমস্কার বন্ধুরা, আমার একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। শীত চলে যাচ্ছে, কিন্তু চলে যাওয়ার আগ দিয়ে আমরা যদি এরকম একটু কড়াইশুটির কচুরি খেয়ে নিই তাহলে কেমন লাগে। তো আজকে আমি বানিয়েছি কড়াইশুটির কচুরি, আর সেই কড়াইশুটির কচুরি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা নতুন ভিডিওর সাথে। আমি আর একটা নতুন টিপস এইখানে অ্যাপ্লাই করেছি। এই কড়াইশুটি কচুরি করতে গিয়ে একটা নতুন টিপস অ্যাপ্লাই করেছি, কি মিশিয়েছি এর সঙ্গে আর তার জন্য এত সুন্দর হয়েছে খেতে। তো চলো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর দেখো প্রত্যেকটা কচুরি কিন্তু এইরকমভাবে ফুলে উঠছে, আর একটা কচুরিও কিন্তু আমার ফেটে যায়নি বা ভেতর থেকে কোনো মশলা বেরিয়ে আসেনি। তো চলো আজকে তোমাদের এই কড়াইশুটির কচুরিটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, কিভাবে বানিয়েছি, কি কি দিয়েছি এর মধ্যে, কি দেওয়ার ফলে এটা খেতে এতটাই সুস্বাদু হয়েছে, সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দেবে। তো এইভাবে আমি অনেকগুলোই কচুরি ভেজে নিয়েছি, আর ভাজতে ভাজতেই তোমাদের সঙ্গে আজকের কচুরির রেসিপিটা শেয়ার করব। তো চলো দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। তো আজকের কড়াইশুঁটি কচুরি করার জন্য প্রথমেই যেটা মেন লাগবে কড়াইশুঁটি। কড়াইশুঁটি তোমরা ফ্রোজেন কড়াইশুঁটিও নিতে পারো, তো যেটাকে মটরশুঁটি বলে। আমার কাছে কিছু মটরশুঁটি ছিল, সেই মটরশুঁটি দিয়েই আমি আজকের রেসিপিটা করব। তো প্রথমে মটরশুঁটিগুলোকে ভালো করে একদম ফ্রেশ জলে একটু ধুয়ে নিতে হবে। যতটা পরিমাণ করবে ততটা পরিমাণই নেবে। আমি তোমাদের দেখাচ্ছি, আমি এক বোল মটরশুঁটি নিয়ে নিয়েছি, আর এখান থেকে আমার যতটা পরিমাণ লাগবে ততটা আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। পেস্টটা এমনভাবে করতে হবে যে একদম মিহি হয়ে যায়। আমি কিন্তু এর মধ্যে লঙ্কা বা আদার পিঞ্চ কিন্তু দিলাম না, তোমরা দেখে নাও কখন দেবো, তোমরা সেটাও দেখে নাও, সেটাও আলাদাভাবে করব। তো দেখো সামান্য একটু জল দিয়ে এটাকে পেস্ট করে নিলাম। আর পেস্টটা কেমন হবে, ঠিক এরকম পেস্ট হবে, একদম মিহি হয়ে যাবে, কারণ এটা ভেতরে দিয়ে পুর করা হবে যাতে এর মধ্যে কোনো মানে দলা দলা বা দানা না থাকে। খুব ভালো করে এটাকে পেস্ট করে নিতে হবে। এইবার পেস্ট করার পরে এটা আমি একটা বোলে ঢেলে নেব। দেখো ভালো করে এটা একটা বোলে ঢেলে নেবো। বাদবাকি যেটুকু থাকবে সেটুকু কিন্তু একটু জল দিয়ে এর মধ্যে এটাকে বোলটাকে একটুখানি জল দিয়ে নিয়ে নেবো। এইবার এর মধ্যে যেটা করব সেটা হচ্ছে 1 ইঞ্চি একটুখানি আদার টুকরো আর দুটো লঙ্কা। তোমরা তোমাদের প্রয়োজন মতো ঝাল অনুযায়ী লঙ্কাটা দেবে। তো দেখো 1 ইঞ্চি মতো আদা আর লঙ্কা, এটা আমি আলাদা করব, তার কারণ হচ্ছে যাতে মটরশুঁটির গন্ধ আর আদা আর লঙ্কার গন্ধটা মানে একসাথে মিশে না যায়, সেই জন্য আমি আলাদা আলাদাভাবে এটাকে গ্রেট করে নিয়েছি। এবার কড়াই উনুনে বসিয়ে দেবো। গ্যাস জ্বালিয়ে এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দেবো। আর এইবার আমি তো মানে রেডি করে নেবো এই পুরটা। তার জন্য সাদা তেল দিয়ে নেবো। দেখো বেশ খানিকটা সাদা তেল এখানে দিয়ে নেবো। সাদা তেল দেওয়াতে বেশ খানিকটা তেল দিয়ে নেবো। সাদা তেল ভালো রকম গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো একটুখানি কালো জিরে। তোমরা যারা হিং পছন্দ করো তারা এই তেলের মধ্যে একটু হিং দিতে পারো এক পিঞ্চ, কিন্তু আমরা হিং সেরকম পছন্দ করি না, তাই হিংটা দিলাম না এখানে। তো এইবারে প্রথমে আদা আর এই যে লঙ্কাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, কারণ আদা আর লঙ্কার একটা কাঁচা গন্ধ থাকে, সেটা আগে আমি এই তেলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো এবং সেই গন্ধটাকে রিমুভ করে নেবো। তো দেখো ঢেলে দিয়েছি, ঢেলে দিয়ে ভালো করে এটাকে একটু নেড়ে চেড়ে নেবো। নেড়ে নেওয়ার পরে যে পেস্টটা করে রেখেছি সেই পেস্টটা দিয়ে দেবো। এই জন্যই দিয়েছি, এটা আলাদা আলাদা করলে এর টেস্টটা আলাদা হয় এবং এই গন্ধগুলো খুব সুন্দরভাবে এই গন্ধগুলো আর থাকে না, কাঁচা যে গন্ধগুলো। দেখো এবার ওই এইটা দিয়ে দিলাম, পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে এইবার এটাকে ভালো করে এটাকে একটুখানি এটাকে এই করতে হবে, রান্না করতে হবে, মানে এটাকে পুরো শুকিয়ে নিতে হবে। এতটাও শুকানো যাবে না যে একটু নরম নরম থাকবে। তো কি পজিশানে আমি মেশাচ্ছি করছি তোমরা দেখে নাও। এর মধ্যে আমি একটু নুন আর মিষ্টি দিয়েছি, সেটাকে স্কিপ করে গেছি, দেখাতে পারিনি। তোমরা এর মধ্যে একটু নুন আর মিষ্টি দিয়ে দেবে। আমি একটু লবণ আর একটু মিষ্টি কিন্তু এই পর্যায়ে দিয়ে দিয়েছি। তো দেখো ভালো করে আমি এটাকে মিশিয়ে নিয়েছি। আর এটা যদি হয়ে যায় যাবে যখন, তখন বোঝাই যাবে একদম দলা পেকে আসছে। তোমরা দেখতে পাচ্ছ যে ফ্রাইং প্যান থেকে উঠে আসছে। এই পর্যায়ে আমি এটাকে 4 থেকে 5 মিনিট করার পরে এর মধ্যে মেশাবো হচ্ছে ছাতু। এটাই হচ্ছে এই আজকের রেসিপির মূল আকর্ষণ। এটার মধ্যে এই ছাতু 1 চামচ মিশিয়ে দেবো। আর মিশিয়ে দেওয়ার পরে ব্যাপারটা আঠা আঠাও হবে আর খেতে ভীষণ টেস্টি হবে। তোমরা একবার বাড়িতে করে দেখো, এই ছাতু মিশিয়ে এই পেস্টটাকে তৈরি করে দেখো, দারুণ সুন্দর হবে। তো দেখো আমি ছাতুটাকে সুন্দর করে মিশিয়ে দিচ্ছি এর মধ্যে। 2 থেকে 3 মিনিট ধরে এটাকে মেশাবো। মিশিয়ে এটাকে আমি ঢেলে নেবো একটা পাত্রের মধ্যে, ঢেলে নিয়ে এটা একটু ঠান্ডা করে নেবো। আর তোমরা এইটা দেখো যে এটা কিন্তু খুব শক্তও ঝরঝরেও হয়নি, আবার খুব নরম ঝ্যালঝ্যালেও হয়নি। তো দেখো এই পর্যায়ে এটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে এটাকে ঠান্ডা করতে দেবো। তো দেখো ঢেলে নিলাম, ঢেলে নিয়ে এটাকে একটু ঠান্ডা করতে দেবো। আমি হাত দিয়ে একটু প্রেস করে দিচ্ছি আর দেখিয়ে দিলাম তোমাদের যে কতটা নরম হয়েছে, তোমরা দেখে নাও। এইবার ওদিকে আমি একটু ময়দাটা মেখে রেখেছিলাম, ময়দাটা কিভাবে মেখেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ঢেকে রেখেছিলাম ময়দাটার মধ্যে আমি একটু গরম 1 চামচ ঘি দিয়েছি আর এর মধ্যে 1 চামচ সুজি দিয়েছি, দিয়ে সাদা তেল দিয়ে যেমনভাবে ময়াম দিয়ে ময়দাটা মাখে। ময়দা মাখানোর নতুনত্ব কিছু দেখালাম না তোমাদের। তো ময়দাটাকে একটু নরম নরম করে মাখতে হবে। তো দেখো এর মধ্যে কিন্তু 1 চামচ সুজি আর 1 চামচ ঘি গরম করে আমি দিয়েছি, তো সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। আর ময়দাটা কেমন কতটা নরম হয়েছে তোমরা দেখো। এই দেখো ময়দাটা কিন্তু এরকম একটু নরম নরম করে মাখতে হবে। এটাকে আমি মেখে নিয়েছি। এবার এটাকে একটু রেস্টিং টাইমে রাখতে হবে। ময়দাটা মাখার পরে কিন্তু এটা ঢেকে একটু রেস্টিং টাইমে রাখতে হবে। তো দেখো তারপরে একটু হাতে তেল মেখে ভালো করে ময়দাটাকে একটু মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পরে এটাকে আমি 10 থেকে 20 মিনিট একটু রেস্টিং টাইমে রাখবো। তারপরে আমি ফিরে আসব পুরো রেসিপিটা করার জন্য। এটাকে ঢেকে রেখে দিলাম, তাহলে ময়দাটা কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। তো দেখো 20 মিনিট বাদে এসছি, এসে এবার এটা থেকে লেচি করে নেবো। আর দেখতে পাচ্ছ যে আঙুল দাবাতেই দেখতে পাচ্ছ ময়দাটা ঠিক এইরকমভাবে ময়দাটাকে মাখতে হবে। খুব নরম না, খুব শক্ত না, এইভাবে ময়দাটাকে মাখতে হবে। তারপরে এরকম করে আমি লেচি করে নিয়েছি, নিয়ে আমি এরকমভাবে একটা ছুরির সাহায্যে পুরো কেটে নিয়েছি। কেটে নিয়ে এইবার চলো দেখাবো কিভাবে আমি পুরো প্রসেসিংটা করছি। তো প্রত্যেকটা লেচি আমি এরকম করে গুলি করে নিয়েছি। তোমরা লেচিগুলো আমি একটু বড় বড় করেছি, কারণ একবারে দুটো খেলেই যাতে পেট ভরে যায়। তোমরা চাইলে ছোট বড় সাইজ করে নেবে। আর যেহেতু পুর দেবো ভেতরে, ওই জন্য একটু বড় বড় করে লেচিগুলো করেছি। তো দেখো করার পরে এবার তোমাদের পুর ভরে দেখাবো যে কিভাবে পুর ভরতে হবে। ভালো করে গোল করে নেব, হাতের সাহায্যে তালুর সাহায্যে এটাকে ভালো করে প্রেস করে সুন্দর করে গোল করে নেব। নিয়ে দুটো আঙুলের সাহায্যে দুপাশ থেকে প্রেস করব, কিন্তু মাঝখানটা কিন্তু আমার পাতলা করব না, মাঝখানটা কিন্তু মানে একটু মোটাই রাখবো। দুপাশ থেকে এরকম করে প্রেস করে দেখো রুটিটাকে স্প্রেড করে নেব। নিয়ে এর মধ্যে পুর দিয়ে দেবো। এইভাবে তোমরা যদি প্রত্যেকটা লেচি করে নাও, দেখো এইবার খানিকটা নিয়ে নেবো, বেশ খানিকটা নিয়ে আমি এর মধ্যে পুরটা ভরে দেবো। একটু পাকিয়ে নেবো, নিয়ে দেখো এইভাবে পুরটা ভরে দিয়ে দুপাশ থেকে এরকম টেনে মুখটাকে আটকে দেবো। তো দেখো এরমভাবে মুখটাকে আটকে দেবো, চেপে দেবো যাতে এটাকে ফেটে না বেরিয়ে যায়। একটু ভালো করে এটাকে ভালো করে এরকম করে সুন্দর করে এটাকে গোল করে রেখে দেবো। এইভাবে আমি প্রত্যেকটা লেচি কিন্তু তোমরা দেখো প্রত্যেকটা লেচি আমি প্রথমে বানিয়ে নিয়েছি। তো আবার দেখো আর একটা দেখাচ্ছি, এরকম করে তোমরা প্রেস করে নিয়ে এরকম করে গর্ত করে নিয়ে মাঝখানটায় হাতের তালুর সাহায্যে, মানে হাতের দুটো আঙুলের সাহায্যে এরকম প্রেস করে এইভাবে তোমরা পুরগুলো কিন্তু ভরে নেবে। মনে রাখতে হবে মাঝখানটা কিন্তু একটুখানি মোটা থাকবে, ওটা যদি পাতলা হয়ে যায় তাহলে ফেটে বেরিয়ে যেতে পারে। তো দেখো আমি প্রত্যেকটাই এরকম করে পুরটা কিন্তু অনেকটা বেশি দিচ্ছি, আর দুপাশ থেকে টেনে নিয়ে আমি এইভাবে কিন্তু মুখটাকে সুন্দর করে আটকে দিচ্ছি। তো দেখো এই প্রসেসে তোমরা যদি প্রত্যেকটা লেচি এইভাবে আগে বানিয়ে নাও, তারপরে কিন্তু এটা করতে খুব সুবিধা হবে। একটা মানে একটা কচুরিও কিন্তু আমার ফাটেনি, তোমাদের দেখিয়ে দেবো, একটা কচুরিও কিন্তু ফাটেনি। তো এইভাবে সব লেচিগুলোকে আমি প্রথমে পুর ভরে রেডি করে নিলাম। তারপরে আমি তোমাদের বেলা কি করে বেলতে হয় সেটাও, সেই প্রসেসও তোমাদের দেখিয়ে দেবো। তো দেখো প্রত্যেকটা লেচি এইভাবে পুর ভরে নিলাম। তোমরা এটাকে ছোট বড় যেমন হোক তোমাদের সুবিধা মতো করো, কিন্তু একটু বড় বড় করলে পরে তাহলে পুরটাকে খুব সুন্দরভাবে স্প্রেড হয় আর সুন্দর হয়। তো দেখো এইভাবে আমি সব লেচিগুলো রেডি করে নিয়েছি, 2 4 6 8 9টা মতো হয়েছে। আর এর মধ্যে আমি একটু তেল স্প্রেড করে নেবো যাতে লেচিগুলো শুকিয়ে না যায়। তোমরা ঢেকে ঢেকে করতে পারো, কিন্তু আমি অন স্পট করছি। তো দেখো এইবার বেলার পদ্ধতি দেখাবো। এটা প্রথমে নেবে, নিয়ে একটুখানি তেল নেবে, এবার হাতের সাহায্যে যতটা পারবে আঙুলের সাহায্যে এটাকে ছড়িয়ে নেবে, যতটা পারবে আঙুলের সাহায্যে এটাকে যতটা বড় করে নেওয়া যায় ততটা তোমরা আঙুলের সাহায্যে বড় করে নেবে। এতে কিন্তু একটুও ফাটবে না, ফেটে কিন্তু ভেতরের যে মশলাটা আছে সেটা কিন্তু একটুও বেরোবে না। তো দেখো এবার আলতো হাতে বেলনিটাকে একটু তেল মাখিয়ে নিলাম এবং তোমরা দেখতে পাচ্ছ আলতো হাতে কিন্তু এটাকে এরকম করে বেলতে হবে। এটা কিন্তু জোরে প্রেস করা যাবে না, তাহলে কিন্তু ভেতর থেকে সব বেরিয়ে যাবে। আলতো হাতে দেখো তো জাস্ট আমি কিন্তু বেলনিটাকে ঘুরিয়ে নিচ্ছি। এই প্রসেসে যদি তোমরা এই কড়াইশুটির কচুরি বা যে কোনো কচুরি করো, তাতে ভেতরে অনেকেরই পুর বেরিয়ে যায়, কিন্তু কোনো মতেই কিন্তু এইভাবে করলে পরে পুর বেরোবে না। এবার কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে তেল গরম হয়ে গেছে। এইবার তোমাদের একটা একটা করে ভেজে তোমাদের দেখাবো। দেখো প্রথম কচুরিটা ছেড়ে দিলাম, ছেড়ে দেওয়ার পরে তোমরা দেখো কি সুন্দরভাবে ফুলে উঠছে প্রত্যেকটা কচুরি। তোমরা ভিডিওর প্রথমেই দেখলে প্রত্যেকটা কচুরি কিন্তু খুব সুন্দরভাবে আমার ফুলে উঠেছে এবং একটা কচুরিও কিন্তু ফাটেনি। তো শীত চলে যাচ্ছে, চলে যাওয়ার আগে এরকম কচুরি খেতে সবারই ভালো লাগবে। তারপরেও আমরা এখন সবসময় মটরশুঁটি পাওয়া যায় বাজারে বা ফ্রোজেন করেও আমরা ফ্রিজে রেখে দিই, সেই মটরশুঁটি দিয়ে আমরা কিন্তু মাঝে মাঝেই এরকম কচুরি খেতেই পারি। শীত চলে যাওয়ার মুখে এরকম কচুরি বানিয়ে নাও বাড়িতে, আর বানিয়ে নিয়ে এরকমভাবে কচুরি খেয়ে নাও, ভীষণ ভালো লাগবে। তো দেখো আমার কচুরিটা কিন্তু ফুলেছে বাট ফাটেনি, কিন্তু যেটা দেখছো এটা কিন্তু ফাটেনি। এইভাবে আমি সমস্ত কচুরিগুলো একসাথে ভেজে নেব। তো এরকম কচুরি বানালে পরে কিন্তু শুধু মুখে শুধু কচুরি দারুণ লাগে খেতে। তো তোমরা এর সাথে যে কোনো একটা তরকারির সাথে বা কষা মাংসর সাথে খেতেই পারো। তো দেখো আবার একটা এই তোমাদের বেলে দেখাচ্ছি, এটাও কিন্তু আমি একদম আলতো হাতে বেলে নেবো। মনে রাখতে হবে, আবার বারবার বলছি, আলতো হাতে বেললে পরে কিন্তু একটা কচুরির পুরো কিন্তু বেরোবে না। তো দেখো এটাও বেলে নিলাম, বেলে এটাকেও ভেজে তোমাদের সাথে শেয়ার করছি। এইভাবে তোমরা বাড়িতে করে নাও কচুরি। আর এর মধ্যে তোমাদের দেখিয়েছি ছাতু, এক চামচ ছাতু মিশিয়ে কচুরি করে নাও, ভেতরটা যেমন আঠা আঠাও হবে, খেতে অসাধারণ হয়। তো চলো আজকের মতো কচুরি ভাজতে ভাজতে বিদায় নেবো। কেমন লাগলো আজকে আমার এই কচুরির রেসিপিটা?
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এইবার দেখো একটা প্লেটের মধ্যে সমস্ত কচুরিগুলো বেড়ে দিচ্ছি, মানে পরিবেশন করছি। গরম গরম কচুরি, তার সাথে পনিরের তরকারি বা মটরের কোনো তরকারি খুব সুন্দর লাগবে। তো কেমন লাগলো আজকের আমার রেসিপি? ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, অন্য কোনো টিপসের ভিডিওর সঙ্গে। এরকম বিভিন্ন ভিডিও তোমরা এবার থেকে পাবে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।